আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বৈকালবেলা চলে এসেছি পুর্নিংয়ের কাজে। তো একটা গাছ যাতে আমরা পুর্নিং করি, আমাদের 2 রিঙ্গিত দেবে মালয়েশিয়ার, আর ইন্ডিয়ার 36 টাকা, বাংলাদেশের 52 টাকা দেবে। তো এই গাছটা আমি পুর্নিং করি, দেখুন আপনার কতক্ষণ, এই গাছটা পুর্নিং করতে কতক্ষণ লাগে আপনারা দেখুন। তো কিছু কিছু গাছ আছে ডাল কিন্তু বেশি থাকে, কিছু গাছে ডাল কম থাকে। তবে পয়সা কিন্তু সব গাছে সেম, মানে কিন্তু কন্ট্রাক্টের কাজ, পয়সা সব গাছে সেম দেবে। তো বন্ধুরা, আমরা যে এই যে ডাল কাটা কাজ এসেছি, দুজন আসি, একজনা কাটি আর একজনা সাফ করি। আমার কাজ আমার হয়ে গেল। এই ভাই বাড়ি আমার সাথে যে পার্টনার আছে এখানে সাফ করবে, আপনারা দেখতে থাকুন। তো এই ভাই দেখতে পাচ্ছি সাফ করছু, এই ভাই কিন্তু আমার সাথে কাজ করে, খুবই স্পিডি কাজ করে। তবে পামের বাগানে ভাই কাজ করতে পারলে টাকা আছে। এই যে ডালগুলো এই ভাই ফেলছি, ডালে কিন্তু প্রচুর কাঁটা আছে, দেখি শুনি না করলে কিন্তু আবার হাতে কাঁটা কিছু যাবে। তো এই গাছটা আমাদের হয়ে গেল, পূর্ণিং পুরো সম্পূর্ণ হয়ে গেল, ডাল সাফ করা হয়ে গেল। দেখতে পাচ্ছ এই গাছটা কিন্তু বচে এসে চেক করবি, মানে আমাদের যে মান্ডু আছে মান্ডু এসে চেক করবি, তারপরে কিন্তু খাতায় তুলবি, তার আগে কিন্তু খাতায় তুলবি না। তারপরে আমরা একদিনই যতটা গাছ কাটবো সব গাছের টাকা তারপরে দেবে, চেক করবি। দেখো আমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই গাছগুলি সব করেছি। এখন বৈকালবেলা এসে এই গাছগুলি কিন্তু করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।